জাসদ নেতা আ স ম আব্দুর রবের মালিকানাধীন রিসোর্ট থেকে অবৈধভাবে আটকে রাখা নোনাপানির কুমিরটি উদ্ধারের পর গাজীপুর সাফারি পার্কে বিচরণের জন্য ছেড়ে দিয়েছে বন বিভাগ। এর আগে গত মঙ্গলবার দুপুরে গাজীপুর নগরের নীলেরপাড়া এলাকায় পাখির স্বর্গ নামের রিসোর্টে অভিযান চালিয়ে কুমিরটি উদ্ধার করেছিল বন বিভাগের সদস্যরা। তখন বন বিভাগ জানিয়েছিল, বন্যপ্রাণী নিয়ে কাজ করে এমন একটি সংগঠনের মাধ্যমে ঢাকা বন বিভাগ জানতে পারে গাজীপুর নগরের নীলেরপাড়া এলাকায় পাখির স্বর্গ রিসোর্টে একটি কুমির দীর্ঘদিন ধরে লালন পালন করা হচ্ছে, যেটির বয়স আনুমানিক বিশ বছর। পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে গাজীপুর সাফারি পার্কের বন্যপ্রাণী কর্মকর্তা কর্মচারী এবং সেভ ওয়াইল্ড লাইফ এবং নেচারের সদস্যরা সেখানে অভিযান চালিয়ে কুমিরটি উদ্ধার করে। উদ্ধারের পর যাচাই করে দেখা যায় উদ্ধার করা কুমিরটি নোনা পানির কুমির, যা প্রায় বিগত বিশ বছর ধরে অবৈধভাবে সেখানে আটকে রাখা হয়েছিল। বন্যপ্রাণী আইন অনুযায়ী নোনা পানির কুমির কোথাও আটকে রাখার সুযোগ নেই। সেভ ওয়াইল্ড লাইফ এবং নেচার সভাপতি আদনান আজাদ জানায়, বড় একজন নেতার রিসোর্টে অবৈধভাবে একটি কুমির আটক রাখা হয়েছে জানতে পেরে বন বিভাগকে অবগত করা হয়। পরে তারা সেখানে অভিযান চালিয়ে কুমিরটি উদ্ধার করে। বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানায়, নীলেরপাড়া এলাকায় পাখি স্বর্গ রিসোর্টে আইন অমান্য করে কুমিরটি লালন পালন করা হচ্ছিল। এমন খবর পেয়ে মঙ্গলবার সকালে অভিযান চালিয়ে একটি নোনা পানির কুমির উদ্ধার করা হয়েছে, যেটি স্ত্রী কুমির। উদ্ধারের পর বিকেলে কুমিরটি গাজীপুরের সাফারি পার্কের কুমির বেষ্টনীতে অবমুক্ত করা হয়েছে। তিনি আরও বলেন, কুমিরটি উদ্ধার করার সময় সেখানে মালিক পক্ষের কেউ উপস্থিত ছিলেন না। পাখি স্বর্গ নামের রিসোর্টটির ব্যবস্থাপক মোহাম্মদ রোবেল গণমাধ্যমকে জানায়, এই রিসোর্টের মালিক আ স ম আব্দুর রব ও তার স্ত্রী তানিয়া রব। তবে রিসোর্টটির দেখাশোনা করেন তানিয়া রব। রোবেল দাবি করেন, কুমিরটি রাখার প্রয়োজনীয় কাগজপত্র তাদের কাছে ছিল। বেশ কিছুদিন আগেই এটিকে নিয়ে যাওয়ার জন্য চিড়িয়াখানায় আবেদন করা হয়েছিল। গাজীপুর থেকে Mahmudul Hassan, মোবাইল জার্নালিস্ট।